দুই মেয়েকে নিয়ে হাঁটতে বের হয়েছি। দুইজনকে দুপুরের খাবার খাইয়ে এখন বের হলাম হাঁটতে। আজকে দিনটাও অনেক সুন্দর। তো হাঁটতে হাঁটতে আমরা আজদাতে চলে এসেছি। আজদাতে যদিও আমাদের কোনো কাজ নাই, তো তারপরও আজদাতে যাব, দেখি কি এসেছে নতুন। আলিনা বলছিল লাইব্রেরিতে যাবে, তো আজদার পরই হচ্ছে লাইব্রেরি। আজদাতে একটু সময় ঘুরে তারপর আমরা লাইব্রেরিতে যাব। তো এই তো আমরা আজদাতে চলে এসেছি। বাচ্চাদের অনেক সুন্দর সুন্দর সামারের শুজ এসেছে, তো দেখছিলাম। আমার লিয়ানার জন্য এক জোড়া শুজ নিতে হবে, স্নিকার্স। তো এখানে নতুন নতুন বাচ্চাদের ড্রেসও এসেছে সামারের, আর এখানে হচ্ছে সব বাচ্চাদের সামারের শুজ। আমাদের ইউকেতে যদিও এখন সামার চলতেছে, বাট সামারের কোনো দেখাই নাই, এখনও অনেক ঠান্ডা। আর গত সপ্তাহ থেকে বৃষ্টি শুরু হয়েছে, সামনের সপ্তাহ বৃষ্টি হবে। তো যাই হোক, মানে ঘুরতে যাওয়ার ইচ্ছা ছিল, বাট বৃষ্টির জন্য কোথাও যাওয়া হচ্ছে না। গতকাল একটা পার্কে গিয়েছিলাম, তো ওয়েদারে দেখিয়েছিল কালকে রোদ দিবে, বৃষ্টি হবে না, বাট পার্কে যাওয়ার পরে বৃষ্টি শুরু হয়ে গিয়েছিল। তো বেশি সময় আর পার্কে থাকি নাই, বাসায় চলে এসেছিলাম। ব্রিটিশ ওয়েদারের আসলে কোনো গ্যারান্টি নাই, এই দেখবেন রোদ, একটু পরে আবার বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। তো এই হচ্ছে অবস্থা। আমার অনেকগুলো কাপড় জমা হয়েছে, আমি ধুতে পারছি না রোদের জন্য। কালকে মানে দেখিয়েছিল রোদ উঠবে, তো আমি কাপড় ওয়াশ করতে দিয়েছি, তো একটু পরে আবার বৃষ্টি নেমে গিয়েছে। তো কি একটা অবস্থা, সব কাপড় আবার ঘরে এনে সব জায়গায় মানে মেলতে হয়েছে। আমাদের এখানে স্কুল এক সপ্তাহের জন্য হলিডে চলছে, তো ওয়েদারের জন্য আসলে কোথাও যাওয়া হচ্ছে না। বিচে আরও একদিন যাওয়ার ইচ্ছা ছিল, বাট ওয়েদার একটু ভালো হলে মেবি যাওয়া হবে। তো এখানে আমি আমার জন্য এই টি শার্টের সেটটা দেখছিলাম বাসায় পরার জন্য, তো এটার সাথে আবার ম্যাচিং করে পাজামাও। তো আমি আসলে এইগুলাই বাসায় বেশি পরি, এগুলো হচ্ছে একটু লং আর পরতেও অনেক আরাম। তো আমাদের shopping শেষ, আমরা এখন লাইব্রেরিতে এসেছি। তো এখানে আলিনা একটু সময় বই পড়বে, ও লাইব্রেরিতে অনেক এনজয় করে। লিয়ানা ঘুমেছিল, তো এখন উঠে গিয়েছে, তো ওদেরকে নিয়ে একটু সময় এখানে বসে তারপর বাসায় যাব। আর বাসায় গিয়ে শেয়ার করব আমি কি কি shopping করেছি। তো বাসায় চলে এসেছি। আমি এই শুজটা কিনেছি রেগুলার পরার জন্য আর কি, আলিনাকে স্কুলে নেওয়ার সময় মানে যেন পরতে পারি। আর এখানে এই দুইটা টি শার্টের সেট এনেছি, তো সাথে আবার একটা পাজামাও এনেছি। এটা একটার সাথে ম্যাচিং হয়েছে, আর একটার সাথে হয়নি। পিঙ্ক কালারের কোনো পাইনি পায়জামা, তো একটাই নিয়ে এসেছি। আর আমার বাসায় অলরেডি অনেকগুলো পাজামা নতুন আছে, আমি শিন থেকে এনেছিলাম।
তো এখানে একটা গ্লোভস আনলাম, বাথ গ্লোভস। আর এই সেটটা সেলে দিয়েছিল আলিনার, তো এটাও নিয়ে আসলাম। 14 পাউন্ড ছিল, নাও অনলি 5 পাউন্ড করেছে। আর আলিনা ব্লুই অনেক পছন্দ করে, তো এই কারণে নিয়ে আসলাম। আর এখানে হচ্ছে তিনটা মানে লেগিংসের সেট, 3 পাউন্ড অনলি। আর এখানে লিয়ানার জন্য এই শুজটা এনেছি। আলিনার অলরেডি এই শুজটা আছে, তো ম্যাচিং করে লিয়ানার জন্য আনলাম। তো এই হচ্ছে আমার shopping. কিছু আনবো না করেও মানে অনেকগুলো জিনিস কেনা হয়ে গিয়েছে। আসলে shopping য়ে গেলে খালি হাতে আসা হয় না। বাসায় এসে দুইজনের জন্য নুডলস রান্না করলাম। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।